রইছে কি তার? মায়া নাই, দয়া নাই, প্রেম প্রীতি ভালোবাসা। আহা আহ, কত মেহনত করছে ওতে বিদেশ থেকে এবিড়ি লেগিয়া ফুটবলের কুদুচারি দিয়া সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া বেড়াইয়া চেইন ফাটাইছে। তুমি জীবনে চেইন দেখলা ওই? তুমি জীবনে চেইন দেখলা ওই? মানুষে হুটকি দিয়া ভাত খাইয়া নজর যায় কুরমার দিকে, আর আমরা তারা কুরমা দিয়া ভাত খাইয়া নজর গেছে মূলার দাঁড়ার দিকে। ঠিক নিও? তাইলে এইরকম ফলাটারে হালাইয়া কি টক বুঝতে মাসাল্লাহ। হ্যাঁ, বিদেশ গেছে কামাই করতো, তোমার লাগিয়ে দাও আম্মা, ও আম্মা তোমার লাগিয়ে দো। তে কি সব দিতে খাইবো? তুমি যেন কুদুর সুখে থাহো, তুমি যেন কুদুর ভালা থাহো। তুমি ফোন করে কইছ এই লাকড়ির চুলায় অনেক ঝামেলা হয়, আত্মাত কালা হইয়া যায় গিয়া, লাকড়ি ঠাইতে ঠাইতে আমার জীবন শেষ। হেতে বিদেশ থেকে গ্যাসের দোকানে ফোন করে কইছে, যারে আমরা দোহানো গিয়া গ্যাসের আর আমরা এই দোহানতে আমরা ঘর নিয়ে একটা গ্যাসের চুলা লাগাই দিয়া তোর আর ভাবির অনেক কষ্ট হয়, হেতে গ্যাসের চুলা লাগাইতেছে, তুমি হেতার লোক আইসে ইয়া কথা কনের কি ঠেয়া লাগছে? হেতে গ্যাসের চুলার কামলা, তো তোমার কামলাতে তে কতক্ষণের লেগে আইছে, তুমি হেতারে চা খাওয়াও, আইস দাও, আর হেতে আইস পাইছে, হেতে কি আর যায়নি, লাগাইতে লাগে এক ঘন্টাতে মা দানে গেছে। দয়া নাই, মায়া নাই, ন্যায় নাই, অন্যায় নাই, ইনসাফ আদালত সব কিছু আজকে আমরা হারাইয়া আমরা পশুর মতো কেন জানি হয়ে যেতেছি। মায়া মহব্বত নাই তো। মায়া যদি থাকতো বেড়িডায় নিজের জন্ম দেওয়া চারটা সুইটটা হালাইয়া তে না বিদেশ চারটা সুইটটা এবিডি ফেরল হইছে, 10 মাস 10 দিন কইরা প্রতিটা সুইটটারে ফেরল হইছে, বুকের দুধ বেড়াইয়া খাওয়াইছে, তে না বিদেশ এই সুইটটা দিলে গড় হালাইয়া এ দূরে দূরে সুইটটা দি এবিডি রিক্সাওয়ালার লোকে যাই গেন। ভাই সাহেব রয়েছে কি তা দুনিয়াটা? মায়া দয়া যদি থাকতো চারটা সুইটটা এটা আম্মা আম্মা কইয়া কান্দে, যাইতে সময়ও জিজ্ঞেস আম্মা কই যার, কইতাছি এই আইতাছি কইয়া যে গেলা, সুইটটা দিলে কার কাছে দিয়ে গেলাম মা? এত মায়াটা কম লোকের। তোমার জামাই না ওরে বিদেশ গেছে তে আর আইতো না, তুমি কাল দিকে রিক্সাওয়ালার লোকে বংশাবলী ভাইয়া, তোমার আব্বা মসজিদ কমিটির সভাপতি, তোমার ভাই একটা স্কুলে চাকরি করে, তোমার আরেক ভাই বিদেশ থাকে, তোমার জামাইও মাসাল্লাহ 4-5 বার উমরা করছে মক্কা শরীফ থেকে, তোমার মতো বেডিটা যদি রিক্সাওয়ালার লোকে যাইগা দুনিয়াটা থাহে কি তার? ফুতে ডাক দিছে আব্বা, এবার আয় গুসলিংটি ঘরের দিয়া লাইছে, দাও ডলে উঠে দিছে, কেন রে? কয় চাচাই ফোন দিছে, গুসলিংটি দেয় ভাও গেছে।
এবারে মনে করছে তারে কাটায় মারতো ধরছে, এবারে দাও লইয়া ঘরতে পারইছে, কাছে আইসা পরে ফুতে আইস দেখো বাপরে বুঝতে দিয়েছেন কিন্তু রাত দাও কিরে চাচা না ফোন দিছে। এবারে মনে মনে করে মায়া মায়া ফুতার লেগে মায়া দেখাইতো গিয়া ওই কি ন্যায় অন্যায় যাচাই করানোর ক্ষমতা আমরা তারা নাই। ফুতে করছে এটা ন্যায় হোক আর অন্যায় হোক, এটা আমরা তারা খুঁজে না, তালাশ করে না, ঠিক কিনা কয় না ভাই সাহেব? আমার বাপেও যদি অন্যায় করে এটা তো অন্যায় হইব, আমার ফুতেও যদি দোষ করে এটা তো দোষ হইব। আমরা দেশ এর লাগিয়ে এই করুণ অবস্থা। মন্ত্রীর ফুতে যদি অন্যায় করে লায় এটা আমরা দেশ অন্যায় হয় না, এমপির ফুতে যদি খুন করে লায় কয় একটা এনা করছে তে একটা এনা এমপির ফুতে খুন করলে কয় একটা এনা করছে, মন্ত্রীর ফুতে করলে কয় দুই চারটা এরকম তারা করে কেন? এবারে এইরকম হলো এই অবস্থা। যদি প্রথমটার বিচার হইয়া যাইতো গা তৈলে কইলাম এই কারবার হয় না। আমরা তারা যে কন্ট্রাক্টারের নাম দিয়া ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ দিছে, এই বাঁশটা যেতে ফইলা দিছে, তারে যদি ফিস মোড়া বান্ধে ইউসুফপুর বাজারও হালাইয়া এমনি সিহন জিংলা দিয়ে ছোট ছোট করে চালাও যেত। হ্যাঁ না ঠিক তো, ঠিক নেই। তারে ফিস মোড়া বান্ধিয়া এখন হালাই দিলে কেউ আর এই জীবনে সাহস করলো নয়, ঠিক কিনা কও? অন তে দিয়া সাইডা লাইছে, অন হগলে দেয়, অন আর কেউ কিচ্ছু হয় না, ঠিক কিনা কন? ভাই সাহেব, যেখানে তেল পানি সমান, যেখানে আয় এই ঘিয়ের দাম আর তেলের দাম এক দাম, এই দেশে কোনো শান্তি পাওয়া যায় না। ন্যায় রে ন্যায় কইতে হইব, অন্যায় রে অন্যায় কইতে হইব। আমার বাপেও যদি অন্যায় করে এটা কোনো ন্যায় কন যেত না, ঠিক কিনা কও? আবার আমার ফুতেও যদি দোষ করে তার যদি বিচার হয়ে যায়, আপনি মনে করেন এলাকার সর্দার, আপনি যদি আপনার ফুতের বিচারটা না করতেন পারেন, আপনি মানুষের ফুতের বিচার করবেন কেমনে? ঠিক নেই? ঠিক নেই? আমি আজকেও দিনের বেলা আমার মাহফিল ছিল, এই কসবা উপজেলার চেয়ারম্যান অ্যাডভোকেট রাশিদুল কাউসার জীবন, উনি সেই প্রোগ্রামে ছিলেন। আমি বলেছি এটাই হলো সমস্যা, আমরা দেশের তারা মনে কষ্ট নিয়েন না, দলের তারা করলে এক বিচার, বিরোধী দলের তারা করলে আরেক বিচার। না ভাই সাহেব, এটা ঠিক না, এটা অন্যায়, এটা জুলুম, এটা অনাচার, এটা অবিচার। এই অনাচার অবিচারের কারণে লজ্জা খালি হেতারা রইছে তারা তা না, আমার রইছে, আপনার রইছে, হগলে রইছে। রাস্তার মধ্যে কোনো দুই দিন পরে পরে টেহাইতো না। এই অনাচার অবিচারের কারণে হেগুল দিয়া ফিস কইরা যাই গিয়া, ফিসে দিয়ে আইটটা জোতার তলে লইয়া ফিস লইয়া বাইর যাই গিয়া।
15টা দিন লাস্টিং করে না, একটা মাস লাস্টিং করে না। কলজারা ফাইটা যে গায়, ও দেশটা তো আমরা হগলে। 2 দিন পরে পরে কি একটা রাস্তার মধ্যে বরাদ্দ আনা সম্ভব? 2 দিন পরে পরে তো আইতো না, হয়তো বছরে একবার আইলো, 2 বছরে একবার আইলো। আমি ইন্ডিয়ার ভিতরে অনেক জায়গাত মাহফিলও গেছি, আমি গিয়া দেখছি 10 বছর আগে ফিস করছে, একটা কণা উঠে না। আর আমরা দেশে তারা কইরা যাইতে পারে না, উঠটা জায়গায় একটা ব্রিজ মিনিমাম 50 বছর 100 বছরের টার্গেটে করা হয়। তখন তুই যে রডের বদলি বাঁশ দিলি, কয়েকদিন পরে যে ব্রিজটা ভাঙ্গা পড়লো, টেহারি তোর বাহে। কেডায় কারে কইব কম, কেডায় কারে কইব? কইরা ফাড়ি যে গীতাছে তো, কইরা ফাড়ি যে গীতাছে, কিচ্ছু হইতাছে না। এই জন্যই আজকে এই দেশের এই অবস্থা। তাহলে সরকার উপরের থেকে আরো চেষ্টা করলে লাভ হইব কিতা? সব সিটার আর বাটফারের হেডকোয়ার্টার, টপ টু বটম সব হলো সিটার আর বাটফার। যে যেমনে ফারো খায়, খাবি খা খায়, খাবি খা খায়। হগিন নিবেদির লেগে বিস্কুট আইছে, হ্যাঁ তো হেই বিস্কুট বানিয়ে খাইয়া বই। তো দেশটা কেমনে ভালো হইতো কোন ভাই? ও কেমনে ভালো হইতো কোন, কেমনে হইতো? এই ফ্ল্যাশ লাইট বন্ধ করো, কয়বার কইছি কথা শুনে না কিচ্ছু। কেমনে দেশটা আগাইতো কর? আমরা মুসলমান হিসাবে কেমনে আগাইতাম? আমরা কলজাতকে আল্লাহর ডর আছে? আমরা চিন্তা করে কোনো মতে কোনো মতে ইঞ্জিনিয়ার সাহেব যদি সাইজ করে আলাউন যায়, কন্ট্রাক্টারে মনে করে আমার আর কোনো টেনশন নাই, লইয়া পড়ুক না হইলে লইয়া ছুটুক, এটা আমার কিছু আসে যায় না, কোনো মতে বিলটা করাইলেই তো পারলে। কিন্তু চিন্তাটা দরকার ছিল, বিলটা যে লইয়া যে গেতে আসি, আমি যে কি 2 নম্বরিটা করছি, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, দেখে কে, জানে কে? বিচার কি দুনিয়ার ইঞ্জিনিয়ারে করবো না আল্লাহ করবো? আম্মা কিন্তু চিন্তা করে চললেন, নামাজ পড়া যেমন ফরজ, খুব মন দিয়া শুনেন, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, পর্দা করা ঠিক তেমন ফরজ, ঠিক তেমন ফরজ। গজবে কি ধরছে? হুদুদি, হুদুদি গজবে ধরছে না ভাই? ও সোনার মানুষ লাগবো, সোনার মানুষ লাগবো, না হইলে সোনার দেশ হইতো না। একটা মজার কথা কই না যান, শেখ মুজিবুর রহমান এই দেশটারে মন দিয়া ভালোবাসছে, কলজাটা আসিল বড়, খুব মায়া করছে দেশটার লাগিয়া, সারাটা জীবনের বেশিরভাগ সময় জেলখানাতে আছিল। এই শেখ মুজিবুর রহমানে চাইছিল একটা সোনার বাংলা গড়ত, অনেক স্বপ্ন দেখছে, লাভ হইব কিতা। শেখ মুজিব দেশ যখন স্বাধীন হয়েছে, একবেলা নিজের ক্ষেতের কিছু তরি তরকারি লইয়া শেখ মুজিব রে দিতে গেছে। শেখ মুজিব রে দিতে গেছে, পরে দারোয়ানে কয় অসম্ভব, স্যার এখন বিশ্রাম নিতে আছে, তুমি উফরে যাইতে পারতা না। কও ও এবার পাকিস্তান জেল খাটতে আমি রোজা বেড়াইয়া রাখছি, আমার কথা গিয়া ক আমার যাইতাম দাও। কয় না না না, তুমি যাইতে পারতা না, তুমি ব্যাগ করে কি আনছ?
আমরা ক্ষেতের মধ্যে একটা লাউ ধরছে, কচকুচ্চা লাউডা, উনি প্রথম লাউডা। তারপরে গিয়ে এই ডগা মোগা ইনি গ্রামের জিনিস পছন্দ করব, এর লেগে আমি গ্রামতে লই আইছি। লই আইছে পরে শেখ মুজিবুর রহমান করছে কি, এই যখন যাইতো দেয় না দারোয়ানে, এইতে তারে খেরা করাই রেখা দারোয়ানে কয় তুই এখন খের, আমি নিয়ে দিয়াই। তাই বেড়াই লইয়া গেছে, লইয়া গেছে পরে শেখ মুজিব দেখাইছে, কয় স্যার গ্রামের তো একজন কৃষক আইছে, আপনার লেগে লাউডা ডগা দিয়ে দিয়ে আনছে। কয় রে লোকটা কো? কয় লোকটা বাইরে, আমি খেরা করে। বেয়াদব, এত মায়া করে যে লোকটা আইছে তুই তারে বাইরে খেরা করাই রাখছ। শেখ মুজিব আস্তে আস্তে আইতে আইছে, আইয়া সেটা দেখা দিছে, সালাম দিছে, বেড়া শেখ মুজিব দেখা সোহের পানি সেটা দিছে। গৃহস্থের থেকে আরম্ভ কইরা একেবারে কোটিপতি পর্যন্ত সব জায়গায় বাটফারি। দেখবা যে সুন্দর আলুটি এটা উফরে দিয়া খাড়ির দিয়া রাখছে, তলার ভিতরে গোড়া গাড়া বেহা সেহা এডি দিয়া রাখছে তলাত, সুন্দর আলুডি দেখাইয়া গুড়া আলুডি বেড়াইয়া বেচ চালাইছে। আমরা তারা এই কাম করে না কি করে না? আপনারা কিন্তু ইটার বাট্টা বেশি সুন্দর সুন্দর ইটটি, সুন্দর সুন্দর ইটটি, ওখানে ফোড়ায় ভালা, সাইজও সুন্দর। এই ইটটি সামনে দিয়া ইট দেখে তো গৃহস্থ করে চমকাইয়া উঠছে, আরে বাপুরে ইট কেমনে বানাইছে। এবার ইট যখন নিয়ে উঠানো হালাইছে 1000, সাইয়া দে উফরেটি দে এইরকমে ভিতরে টিয়ে না, ঠিক কিনা? এসব সব জায়গার ভিতরে এই কারবারটা শুরু হইয়া গেছে গো। আমরা মানুষ হিসাবে বেশি মানুষ রইতাম পারলাম না, আমরা আর মানুষ থাকতাম পারলাম না, আমরা আস্তে আস্তে পশুতে পরিণত হয়ে যাইতেছি।